দৌড়দা বাইরেতে বাড়িতে হুজুর আইছে আমাদের গেটের সামনে, আমিও গেটের সামনে। আমি হুজুর কি ক ময়না মসজিদ দুতলা।
ব্রাহ্মণবাড়িয়া সরাইলে মসজিদের দোতলা থেকে শিশুর রক্তাক্ত বিবস্ত্র মরদেহ উদ্ধার করা হয়েছে।
নিখোঁজের একদিন পর মসজিদের দ্বিতীয় তলা থেকে উদ্ধার।
শিশু ময়নার মৃত্যুতে শোকে স্তব্ধ ব্রাহ্মণবাড়িয়ার হাবলিপাড়া। নিখোঁজের একদিন পর পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীর মরদেহ মেলে মসজিদের ভেতর।
নিজের কথায় নিজের কথায় নিজের জালে নিজেই ধরা পড়ল, সে হচ্ছে ময়নার মা। ময়নার মার এমন অভিনয়, এমন কিছু কথা শুনে মানুষ আশ্চর্য হয়ে গেল এবং প্রমাণসহ ধরা পড়ে গেল ময়নার মা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক শ্রোতা, আপনাদের কি হয়তো অনেকবার দেখেছেন এই ভিডিওগুলো যে ব্রাহ্মণবাড়িয়া যে ময়নাকে মেরে শ্বাসরুদ্ধ করে মেরে মসজিদের ভিতরে লুকিয়ে রেখা ছিল। কতটুকু সত্য যে মসজিদের ইমাম সাহেব এবং মুয়াজ্জিন সাহেব তাদেরকে পুলিশ ধরে নিয়ে গেছে, এখনো পর্যন্ত জিজ্ঞাসাবাদ চলতেছে এবং পুলিশ তাদেরকে পাঁচ দিনের রিমান্ড দিছে। রিমান্ড শেষে হয়তো রিমান্ডে তারা বলে দেবে যে তারা কতটুকু জানে এবং জানে না, আদৌ কি তারা এই ঘটনার সাথে জড়িত আছে। এখন আপনাদের কাছে আমি কিছু প্রশ্ন রাখতে চাই যে ধরেন ঘটনাটি আপনি আমি কেউ জানে না, অথচ কারোর বাড়ি আশেপাশে সেই ঘটনাটি হয়েছে, তার জন্য কি সেই বাড়িওয়ালা দায়ী? না, তার জন্য সেই বাড়িওয়ালা দায়ী না, কিন্তু প্রাথমিকভাবে পুলিশ এবং সাধারণ জনগণ তাকে ধরতেই পারে। এই জন্যই তদন্ত যেহেতু হয় নাই, এই তদন্ত হওয়ার জন্য পুলিশ প্রশাসন পুলিশ প্রশাসন মসজিদের ইমাম সাহেবকে এবং মুয়াজ্জিন সাহেবকে ধরে নিয়ে রিমান্ডে দিছে। কারণ ঘটনাটি মসজিদের ভিতরে, আর সারা বাংলাদেশ তোড়পাড় হয়ে গেছে যে মসজিদের মধ্যে ময়না আট বছরের মায়ের লাশ, কিন্তু কিভাবে এলো, এর পিছনে কি কাজ, কি কারণ? ময়নার বাবা যে তথ্য দিয়েছে সেই তথ্য অনুযায়ী ময়নার মায় ফেসে যায়। ময়নার মার যে অভিনয়, ময়নার মা যে কান্নাকাটি করতেছে, আদৌ কতটা সত্য এটা কিন্তু এখনো সাধারণ মানুষ আমরা জানি না। কিন্তু এই ঘটনাটি সমস্ত কিছু ময়নার বাবা যে তথ্য দিয়েছে তার থেকে স্পষ্ট পরিষ্কার যে এই ঘটনা ময়নার যে চাচা, ছোট চাচা এবং ময়নার যে মা, তারা হচ্ছে পরকীয়া প্রেমে আসক্ত ছিল। তার বাবা যখন, ময়নার বাবা যখন প্রবাসে থাকতো, বাহরাইন প্রবাসী ছিল, তখনই সে থাকা অবস্থায় সে জানতো যে আমার তারই ছোট ভাইয়ের সাথে এই ধরনের কাজ চলতেছে তার নিজের স্ত্রী। ঘটনাটি ময়নাও জানতো, কিন্তু ময়না সে আট নয় বছরের মেয়ে, সে সবই মোটামুটি জানতো, যার জন্য ময়নাকে দুনিয়ার থেকে চিরদিনের মতো বিদায় করে দেওয়ার পরিকল্পনা করলো। আর এই ঘটনায় ফাঁসিয়ে দিল তাদেরই ইমাম সাহেব হুজুরকে। কতটুকু সত্য এবং মিথ্যা পুলিশ তদন্ত করলেই বেরিয়ে আসবে। এখন পর্যন্ত তদন্ত রিপোর্ট আসে নাই, পোস্টমর্টম রিপোর্ট আসে নাই। পোস্টমর্টম রিপোর্ট আসলে আপনাদেরকে অবশ্যই আপডেট জানানো হবে। অবশ্যই এই ভিডিওটি দেখার জন্য আজকে যারা ওপেন করেছেন এবং দেখতেছেন সবাইকে আপনাদেরকে রিকোয়েস্ট করব, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন, যাতে দ্রুত ময়নার বিচার হয় এবং আসিয়ার মতো নব্বই দিনের আগেই। বেশি আর কথা বাড়াবো না, চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি।
শিশু ময়নার মৃত্যুতে শোকে স্তব্ধ ব্রাহ্মণবাড়িয়ার হাবলিপাড়া। নিখোঁজের একদিন পর পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীর মরদেহ মেলে মসজিদের ভেতর। পরিবারের পাশাপাশি স্থানীয়রা চাইছেন জড়িতদের দ্রুত শনাক্তের পাশাপাশি দৃষ্টান্তমূলক বিচারের। অবিলম্বে দোষীদের আইনের আওতায় আনার আশ্বাস পুলিশের।
সন্তানের মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারছেন না হতভাগ্য বাবা। শিশু ময়নার কথা মনে করে দিনরাত চোখের পানি ফেলছেন বাহরাইন প্রবাসী আব্দুর রাজ্জাক। ব্রাহ্মণবাড়িয়ার সরাইলের হাবলিপাড়া এলাকা জুড়েই চলছে শোকের মাতম। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী ময়না আক্তারের এমন মৃত্যুতে হতবাক এলাকাবাসী। গত শনিবার দুপুরে বাড়ি থেকে খেলতে বের হবার পরপরই নিখোঁজ হয় ময়না। গোটা এলাকায় তল্লাশির পাশাপাশি মাইকিংও করা হয়, তবুও শিশুটির খোঁজ পাওয়া যায়নি। পরদিন সকালে বাড়ির পাশের হাবলিপাড়া জামে মসজিদে ময়নার বিবস্ত্র মরদেহ পাওয়া যায়। শরীর জুড়ে ছিল আঘাতের চিহ্ন। স্বজনদের অভিযোগ, যৌন নির্যাতনের পর হত্যা করা হয়েছে শিশুটিকে।
বিচারটা হোক, আর আমার মতন আর কেউ ময়নার বাপে যাতে এইরকম আত্ম আত্মনাদ না করে, কান্নাকাটি না করে।
যে হত্যা করছে, এইভাবে নির্যাতন করছে, মারাত্মকভাবে মারছে, এর কঠিন শাস্তি।
পরিবারের পাশাপাশি হত্যাকাণ্ডে জড়িত সকলের দৃষ্টান্তমূলক শাস্তি চান স্থানীয়রা। অপরাধীদের দ্রুত শনাক্তের দাবিতে মানববন্ধনও করেছে গ্রামবাসী।
দ্রুত আইনের আওতায় না তাদেরকে ফাঁসি দেওয়ার ব্যবস্থা করা দরকার।
এর ফাঁসির রকম দরকার বাবা, যে এমন কাজ করে থাকে তাই।
হত্যার নেপথ্যের কারণ খুঁজতে কাজ করছে পুলিশ। দ্রুতই রহস্য উদ্ঘাটন করা যাবে বলে আশা সহকারী পুলিশ সুপারের।
নির্ধারিত সময়ে ওই এলাকায় কাদের উপস্থিতি ছিল এবং পূর্ণরূপে অপরিচিত কেউ ওই এলাকায় এসেছিল কিনা, আশেপাশে মসজিদের আশেপাশে দু একটা দোকান আছে, তাদের একটু জিজ্ঞাসাবাদ করতেছি ডেকে এনে যে তারা কাউকে দেখেছে কিনা। আর আমাদের কাছে যাদের মোটামুটি সন্দেহজনক মনে হচ্ছে তাদেরকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে জিজ্ঞাসাবাদ করার প্রচেষ্টা করতেছি।
শিশুটির মা এই ঘটনায় থানায় মামলা করলে মসজিদের ইমাম ও মুয়াজ্জিনকে গ্রেফতার করে কারাগারে পাঠিয়েছে পুলিশ। রাহিম সারোয়ার, যমুনা নিউজ। বাহরাইন প্রবাসী আব্দুর রাজ্জাক। ব্রাহ্মণবাড়িয়ার সরাইলের হাবলিপাড়া এলাকা জুড়েই চলছে শোকের মাতম। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী ময়না আক্তারের এমন মৃত্যুতে হতবাক এলাকাবাসী। গত শনিবার দুপুরে বাড়ি থেকে খেলতে বের হবার পরপরই নিখোঁজ হয় ময়না। গোটা এলাকায় তল্লাশির পাশাপাশি মাইকিংও করা হয়, তবুও শিশুটির খোঁজ পাওয়া যায়নি। পরদিন সকালে বাড়ির পাশের হাবলিপাড়া জামে মসজিদে ময়নার বিবস্ত্র মরদেহ পাওয়া যায়। শরীর জুড়ে ছিল আঘাতের চিহ্ন। স্বজনদের অভিযোগ, যৌন নির্যাতন।